আপনার চারপাশের মানুষগুলোকে নিজের প্রতি আকৃষ্ট করে রাখা সহজ কাজ নয়, বরং এটি একটি শিল্প। দার্শনিক ও গবেষকরা বিষয়টি নিয়ে বহু তত্ত্ব কথা বলেছেন, কিন্তু আর্থার শোপেনহাওয়ার এ ব্যাপারে যে উপায়টি বলে দিয়েছেন তা ইন্টারেস্টিং। আপনার কাছে বিষয়টিকে অবিশ্বাস্য ও ভুয়া মনে হতে পারে, কিন্তু এটি একটি কার্যকর পন্থা। বোকা বোকা ভাব করুন। শোপেনহাওয়ার বলেন, বোকা বোকা ভাব করলে আপনি একদিকে সাফল্য অর্জন করবেন এবং অন্যদিকে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। শোপেনহাওয়ারের বয়স যখন মাত্র উনিশ বছর, তখন তার মা তাকে বলেন, তুমি কেন সবার চেয়ে বেশি বোঝার ভান করো? কি দরকার? তুমি যতই মেধাবী হও না কেন, এই মেধা তোমার চারপাশের মানুষগুলোর কোনো কাজে আসবে না, বরং নিজের মেধা প্রমাণ করতে গিয়ে তুমি নিজের জীবনের লক্ষ্য থেকে পিছিয়ে পড়বে। মায়ের এই উপদেশ থেকে বোঝা যায়, অতি মেধাবী হওয়ার কারণে শোপেনহাওয়ার কিশোর বয়সে কতটা বিপদে ছিলেন। পরবর্তীতে সেই মেধা কাজে লাগিয়ে তিনি মস্ত বড় দার্শনিক হয়ে উঠেছিলেন। মায়ের উপদেশের প্রতি লক্ষ্য করতে গিয়ে শোপেনহাওয়ার একথা বুঝতে পারেন যে তার উচ্চ মেধার বিষয়টি যারাই টের পাচ্ছে তারাই তাকে হিংসা করছে এবং কেউ কেউ ঘৃণাও করছে। আজকের ভিডিওতে আমরা দেখব, আপনি যদি মেধাবী হওয়া সত্ত্বেও বোকা বোকা ভাব করে থাকেন তাহলে আপনি কি কি সুবিধা লাভ করবেন। সঙ্গেই থাকুন। হা সাকসেস চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম সুবিধা, সারপ্রাইজ দেওয়া যায়। আপনার সক্ষমতা ও সামর্থ্যের সবটুকু সবার সামনে ঢোল পিটিয়ে বলে বেড়ানোর প্রয়োজন নেই। আপনার যে সামর্থ্য আছে তার চেয়ে নিজেকে কিছুটা দুর্বল হিসেবে তুলে ধরুন। যদি কখনো সুযোগ আসে তখন নিজের প্রকৃত সামর্থ্য প্রদর্শন করে সবাইকে সারপ্রাইজ দিয়ে দিন। ইতিহাসের বহু সেনা কমান্ডার যুগে যুগে এই কৌশল অবলম্বন করে শত্রু সেনাদের হতবাক করে দিয়ে যুদ্ধে জয়লাভ করেছেন। তারা নিজেদেরকে দুর্বল হিসেবে তুলে ধরে শত্রুপক্ষকে ধোঁকা দিতেন এবং শত্রু যখন তাদের শক্তি সম্পর্কে ভুল ধারণায় মশগুল, তখন তারা এক আঘাতে শত্রুকে ধরাশায়ী করে ফেলতেন। প্রাচীন চীনা সেনা কমান্ডার সান্তোজেও ঠিক এই কৌশল অবলম্বন করতেন। তিনি বলতেন, যুদ্ধ হচ্ছে ধোঁকাবাজি। তুমি যখন হামলা করতে চাও তখন এমন ভাব করো যেন তোমার হামলা চালানোর কোনো ইচ্ছেই নেই। শুধু যুদ্ধের ময়দানে নয়, আমাদের বাস্তব জীবনেও এই কৌশলের ভুরি ভুরি ব্যবহার রয়েছে। অফিসের মিটিংয়ে, বিভিন্ন রকমের স্পোর্টস কম্পিটিশনে, এমনকি যে কোনো বক্তৃতায়। অনেকে প্রচন্ড মেধাবী হওয়া সত্ত্বেও কথাবার্তা কম বলেন, ভাব কম দেখান। তারা সদা প্রস্তুত কিন্তু নীরব। তারা স্টেজে গিয়ে মাত করে দেন। তারা জেনে বা না জেনে মহাত্মা গান্ধীর সেই বাণী ব্যবহার করেন যেখানে তিনি বলেছেন, তুমি কেবল তখনই কথা বলো যখন তোমার বক্তব্য তোমার নীরবতার চেয়ে বেশি কার্যকর।
আপনি প্রকৃতপক্ষে এই কৌশল অবলম্বন করে অন্য সবার নেতৃত্ব দেন। প্রকৃত বুদ্ধিমান ব্যক্তি সেই যে জানে কখন কথা বলতে হবে এবং কখন নীরব থেকে অপরের কথা শুনতে হবে। মানুষ সাধারণত দুই ধরনের হয়। একদল সারাক্ষণ বকবক করতে থাকে, আরেক দলকে বোমা মারলেও কথা বলে না। প্রথম দলকে সাধারণত কেউ দাম দেয় না, তবে তারা অফিসের বস হলেই কেবল পাত্তা পায়। শোপেনহাওয়ার বলেন, বুদ্ধিমান মানুষ একথা ভালো করে জানে যে কথা বলার সঠিক সময় কোনটি। তিনি বলেন, তুমি বোকার মতো ভাব করো, কিন্তু বোকা হয়েও না। প্লেটোর একটি সুন্দর বক্তব্য আছে। তিনি বলেন, জ্ঞানী ব্যক্তি তখনই কথা বলেন যখন তার সত্যিই বলার কিছু থাকে, কিন্তু মূর্খ লোকেরা কথা বলে কারণ তারা নীরব থাকতে পারে না। আপনি যদি অপরের কথা শুনে অভ্যস্ত হন, তাহলে আপনার চারপাশ থেকে প্রচুর তথ্য সংগ্রহ করতে পারবেন। এভাবে আপনি নিজের তথ্য ভান্ডার সমৃদ্ধ করুন এবং যখন আপনাকে কিছু বলতে বলা হয় তখন সেরা আইডিয়াটি উপস্থাপন করুন। আর যখন আপনি বোকার মতো ভাব করেন তখন প্রকৃতপক্ষে আপনি অনেক বুদ্ধিমানের মতো আচরণ করেন, কারণ তখন অনেক ঝামেলা এড়িয়ে থাকতে পারেন। আপনাকে কেউ ডিস্টার্ব করতে আসবে না এই ভেবে যে এই হাবাগোবার সঙ্গে কথা বলে কি লাভ। দ্বিতীয় সুবিধা, অন্যদের আত্মবিশ্বাস শক্তিশালী হয়। আমাদের চারপাশে রয়েছেন আমাদের বাবা মা, শিক্ষক, অফিসের বসের মতো গুরুত্বপূর্ণ কিছু মানুষ। তাদের প্রতি সম্মান জানানোর কথা সবসময় মাথায় রাখতে হবে। পিতামাতার বয়স যত বেশি হয় তাদের পক্ষ থেকে ভুল করার আশঙ্কা তত বেড়ে যায়। এ অবস্থায় কৌশলে তাদেরকে সঠিক কাজটি করতে উৎসাহিত করতে হবে। এমনভাবে তাদের সামনে কোনো আইডিয়া উপস্থাপন করতে হবে যাতে তারা ভাবেন এটা তো তাদেরই আইডিয়া ছিল। আপনি হয়তো দেখে থাকবেন অনেক সময় প্রতিবন্ধী খেলোয়াড়দেরকে সুস্থ খেলোয়াড়রা ইচ্ছে করে জিতিয়ে দেয়, কিন্তু প্রতিবন্ধী খেলোয়াড়টি ভাবেন তিনি সত্যি সত্যি নিজের যোগ্যতায় জিতেছেন। এর মাধ্যমে ওই খেলোয়াড়টির আত্মবিশ্বাস বেড়ে যায়। অফিসের বসকেও এভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। যারা চাকরি করেন তারা এই কৌশলটি জানেন। আপনি এমন একটি ভাব করেন যে বস যে ভুল করেছে সেটি আপনি বুঝতে পারেননি, কারণ বুঝে ফেললেই বিপদ। আপনি যে কৌশলে বসকে এটি বুঝিয়েছেন সেটি আমাদের আজকের ভিডিওর মূল টপিক। শোপেনহাওয়ার এ সম্পর্কে বলেন, হাবাগোবা সেজে আপনি চারপাশের মানুষগুলোর ত্রুটি ও দুর্বলতাগুলো ঢেকে রাখতে পারেন। আমি যদি সারাক্ষণ প্রতিটি মানুষের ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে তাদেরকে অপমান করতে থাকি, তাহলে আমি সকলের দৃষ্টিতে একজন বেয়াদবে পরিণত হব। তার চেয়ে হাবাগোবা থেকেই সুসম্পর্ক বজায় রাখা শ্রেয়, তাতে আশপাশের মানুষগুলোর আত্মবিশ্বাস শক্তিশালী হবে। তৃতীয় সুবিধা, আপনার দ্রুত উন্নতি হবে। আমাদের অনেকেই দ্রুত সম্মান অর্জন করতে চাই। আমরা চাই সুপারস্টারদের মতো সবাই আমাদেরকে সম্মান জানাক।
আপনি সেরকম কোনো অবস্থানে যেতে চাইলে যতক্ষণ না ওই পর্যন্ত যেতে পেরেছেন ততক্ষণ পর্যন্ত নিজেকে লুকিয়ে রাখুন, কেউ যেন আপনার মনের কথা জানতে না পারে। যতক্ষণ পর্যন্ত কিছু অর্জন করতে পারেননি ততক্ষণ পর্যন্ত কাউকে তো কিছু দেখানো সম্ভব নয়। এ সময় যদি জোর করে নিজেকে জাহির করতে চান তাহলে কেবল আপনার দুর্বলতাই প্রকাশ পাবে। শোপেনহাওয়ার বলেন, এরকম পরিস্থিতিতে হাবাগোবা সেজে থাকো এবং উপযুক্ত সুযোগের অপেক্ষা করো। উপযুক্ত সময় হলেই সারপ্রাইজ দিয়ে সবার দৃষ্টি নিজের দিকে আকৃষ্ট করো, কিন্তু তার আগ পর্যন্ত মুখ বুজে শোনো এবং শেখার প্রতি মনোযোগী হও। একটি বিদেশি প্রবাদ রয়েছে এরকম যে, যদি বোকা সেজে থাকার সেরা সুবিধাটি পেতে চাও তাহলে নিজের উন্নতির জন্য হাবাগোবা সেজে থাকো। প্রাচীন চীনা দার্শনিক লাওসে এ সম্পর্কে বলেন, বোকা সেজে থাকা একটি স্মার্ট কৌশল। তিনি বলেন, তোমার সকল সামর্থ্য ও সক্ষমতা প্রকাশ করে দেবে না এবং কারো সঙ্গে বাক বিতণ্ডায় জড়াবে না। তিনি আরো বলেন, বুদ্ধিমান মানুষ খুব সাদা সিধে পোশাক পরিধান করে আর অলংকারগুলো নিজের অন্তরে লুকিয়ে রাখে। সক্রেটিসেরও এ সংক্রান্ত একটি কৌশল রয়েছে। তিনি নিজে চুপ থেকে প্রশ্ন করে করে বাকি সবার কথা শুনে নিতেন। এ সময় তিনি বোকার মতো প্রশ্ন করতে থাকতেন। সবার কথা শেষ হওয়ার পর তিনি বুঝিয়ে দিতেন যে তাদের কথায় কতটা অসঙ্গতি ও স্ববিরোধী কথাবার্তা রয়েছে। আর সক্রেটিসের সেই বিখ্যাত উক্তি জানা আছে তো, আমি শুধু একটি জিনিস জানি, আর তা হচ্ছে আমি কিছুই জানি না। চতুর্থ সুবিধা, আত্মসম্মান বৃদ্ধি করা। শোপেনহাওয়ার মানুষের একটি বিস্ময়কর দুর্বলতা ধরতে সক্ষম হয়েছিলেন। সকল মানুষ একথা জানতে চায় যে অন্য সবাই তার সম্পর্কে কি ধারণা পোষণ করে, অথচ অন্যরা কে কি ভাবল তাতে আমাদের কিচ্ছু যায় আসে না এবং আমাদের সুখী হওয়ার বা না হওয়ার উপরও কোনো প্রভাব ফেলে না। কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষ তার সম্পর্কে অপরের দৃষ্টিভঙ্গিকে একটু বেশিই গুরুত্ব দেয়। অথচ আমাদের উচিত বিনয় ও পরোপকারের মাধ্যমে অপরের দৃষ্টি নিজের দিকে আকৃষ্ট করা। আত্মম্ভরিতা দেখিয়ে বা ভাব নিয়ে চলাফেরা করে সেটা সম্ভব নয়। যখন আপনি হাবাগোবা সেজে অপরের দোষ ত্রুটি ঢেকে রাখবেন এবং তাদেরকে বোঝাবেন যে তারা নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করতে পেরেছে, তখন আপনি একজন সহজ সরল মানুষের চরিত্রে অভিনয় করেছেন। এর ফলে আশপাশের মানুষগুলো প্রথম প্রথম আপনাকে পাত্তা দেবে না ঠিকই, কিন্তু ধীরে ধীরে তাদের প্রত্যেকের কাছে আপনি একজন মূল্যবান মানুষে পরিণত হবেন। পঞ্চম সুবিধা, অপরের ভালোবাসার পাত্রে পরিণত হওয়া যায়। অন্যদের সঙ্গে সদয় আচরণ করুন, কারণ আমাদের প্রত্যেককেই নিজস্ব সমস্যা ও সংকট সামাল দিতে গলদঘর্ম হতে হয়। কিন্তু এই সমস্যা সংকুল পৃথিবীতেই দেখবেন কেউ কোনো সাফল্য অর্জন করতে পারলেই হয়েছে, তা এমনভাবে অপরের কাছে বলে বেড়ায় এবং এমনভাবে আপনার মুখে ছুঁড়ে মারে যে মনে হয় বিশ্ব জয় করে ফেলেছে। এ ধরনের আত্মম্ভরী ও অহংকারী লোককে কেউ পছন্দ করে না। ফ্রাঙ্ক লুকাসের একটি বিখ্যাত উক্তি রয়েছে, তিনি বলেন, কোন রুমে যে শিশুটি সবচেয়ে বেশি চিৎকার ও শোরগোল করে সে সাধারণভাবে ওই কক্ষের সবচেয়ে দুর্বল শিশু হয়। আর্থার শোপেনহাওয়ারেরও এ ধরনের আচরণ একদম পছন্দ ছিল না। তিনি বলতেন, অপরের দৃষ্টি আকর্ষণ করার জন্য বেশি কথা না বলে একটু হাবাগোবা ভাব করুন।
এরপর আপনি যখন কোনো প্রতিযোগিতায় প্রথম হবেন, তখন সবার দৃষ্টি আপনার দিকে আকৃষ্ট হবে, আর আপনি তখন এমন একটি ভাব করুন যেন কিছুই হয়নি। এই সাফল্য আপনার পাওনা ছিল, বিস্মিত হওয়ার কিছু নেই। এর মাধ্যমে আপনি নিজেকে একজন বিনয়ী মানুষ হিসেবে তুলে ধরলেন, যে সবার ভালোবাসা পাওয়ার যোগ্য। অপরের উপর বিনয়ের এই প্রভাব বিজয়ী হওয়ার চেয়ে অনেক বেশি।